তো দেখুন, ছানাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর ছানা তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজকের আমি বাড়িতেই বানাবো ভিনিগার। আর বন্ধুরা, ভিনিগার তো রান্নাতে কম বেশি লাগে, তো বিভিন্ন রকম আচারে কিংবা ছানা কাটাতে কিন্তু ভিনিগার লাগে। তো বেশি দাম দিয়ে তো বাজার থেকে এই ভিনিগার না কিনে আপনারা কিন্তু আমার মতো করে বাড়িতে কিন্তু এইভাবে ভিনিগার তৈরি করে রাখতে পারেন খুবই কম খরচে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন। তো আমি আজকের এখানে একটা খালি ভিনেগারের বোতল নিয়ে নিয়েছি। তো এই ভিনেগারটা আমার শেষ হয়ে গিয়েছে, আর এই বোতল ভরে কিন্তু আজকে আমি ভিনেগার তৈরি করব। তো প্রথমে আমি এই বোতল ভর্তি করে জল নিয়ে নেব। বন্ধুরা, আপনারা যেমন করবেন সেই রকম একটু জলের পরিমাণটা বেশি করে নেবেন। তো এখানে এটা কিন্তু আমার 200 গ্রামের বোতল আছে। তো এই বোতল ভরে জল নিয়ে নিলাম। আর এখন এবার আমি উনুনটা জ্বেলে দেব। তো প্রথমে কড়াতে যে জলটা আমি এই বোতলটার মধ্যে ভরে নিয়েছিলাম, এই জলটা কড়াতে আমি দিয়ে দেব। আর অল্প একটু জল দিয়ে দেব, খুব বেশি না, একদম অল্প একটু জল দিয়ে দিলাম। তো জলের মধ্যে দিয়ে দেবো লবণ। তো এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এবারে জলের মধ্যে আমি দিয়ে দেবো সাইট্রিক অ্যাসিড। তো বন্ধুরা, ভিনিগার তৈরি করতে গেলে কিন্তু এই উপকরণটা অবশ্যই দিতে হবে। এই সাইট্রিক অ্যাসিড ছাড়া কিন্তু ভিনিগার হবে না। আর এটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে কিংবা অনলাইনে পেয়ে যাবেন। তো একই পরিমাণে এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি জলটা একটু ফুটিয়ে নেব, মানে ওই যে এক বোতল ছাড়া যে জলটা এক্সট্রা দিলাম ওই জলটা কিন্তু ফুটিয়ে কমিয়ে নিতে হবে। তো খুবই কম সময়ে আর খুবই কম উপকরণে তো এই ভিনিগার কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এত সহজেই যখন বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন তখন কিনে আনবার কোনো প্রয়োজনই হবে না। তো জলটা একটু ফুটিয়ে নিয়েছি, আর এখন আমি দিয়ে দেব পাতি লেবু। তো এখানে অর্ধেক পাতি লেবু নিয়েছি, তো দিয়ে দেব। তো বন্ধুরা, পুরো লেবুটার রস নিংড়ে দেবো না, মানে এই অর্ধেকের মতো রস এরকমভাবে নিংড়ে আর এই জলের মধ্যে দিয়ে দিতে হবে।
তো আবার আমি একটু ফুটিয়ে নেব। তো আমি লেবুর রসটা দিয়ে তো আরো 3 মিনিটের মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু ভিনিগারটা আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ভিনিগারটা এখন আমি একটু ছেঁকে নেব। তো এই ভিনিগারটা তো এখন গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আমি বোতলের মধ্যে ভরে নেব। তবে আমি আপনাদেরকে এই ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে দেখাবো কত সুন্দর ছানা কাটানো যায়। তো দেখুন এখানে আমি 250 গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এই দুধটা এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর দেখুন এখানে আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, আর এখান থেকে এক হাতার মতো ভিনিগার আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এই বাটিতে দিয়ে দিলাম। আর ওই বাটিতে আমি হাফ হাতা জল দিয়ে দেব। দিয়ে জল আর ভিনিগারটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি এই জল আর ভিনিগারের মিশ্রণটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। তো একেবারে দেবো না, এইভাবে অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। আর এইভাবে নাড়লে তো দেখবেন খুব সুন্দর কিন্তু ছানা কেটে যাবে। আর দেখুন কত সুন্দর কিন্তু ছানা কেটে যাচ্ছে, দেখুন বন্ধুরা। তো এইভাবে বাড়িতে ভিনিগার তৈরি করে রাখবেন, দেখবেন অনেক খরচ কম হবে, আর এইভাবে অনেক রান্নারও কাজে লেগে যাবে। তো ছানাটা আমি কেটে নিয়েছি, আর এখন আমি এই ছানাটা ছেঁকে নেব। তো দেখুন ছাঁকনির উপরে একটা সাদা পরিষ্কার আমি সুতির কাপড় দিয়ে দিয়েছি। ছানাটা আমি এখন ছেঁকে নেব। আর দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর ছানা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আমি অল্প দুধ নিয়ে করেছি বলে অল্প ছানা হয়েছে, তো আপনারা একটু বেশি দুধ নিয়ে করবেন তো ছানাটা কিন্তু অনেকটাই হবে। তো যেহেতু ভিনিগার দিয়ে ছানা কাটানো, ছানাটা আমি একটু কলের জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে নিলে তো ছানার মধ্যে কোনো টক ভাব থাকবে না।
তো দেখুন ছানাটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেছেন তো বন্ধুরা, কত সুন্দর ছানা তৈরি হয়ে গেল। আর এখন আমি ভিনিগারটা বোতলের মধ্যে ভরে নেব। ভিনিগারটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, এটা ভর্তি হবার কথা ছিল, তো একটু আমি নিয়ে ছানা কাটিয়েছি, তো সেই জন্য একটু এরকম খালি হয়েছে। আর দেখুন কত সুন্দর ভিনিগার তৈরি হয়ে গেল বাড়িতে। তো বন্ধুরা, আপনারা এই একদম অল্প উপকরণে আর অল্প সময়ের মধ্যে বাড়িতে কিন্তু এইভাবে ভিনিগার একবার বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, এইরকম ভিনিগার বাড়িতে বানিয়ে রাখলে দোকান থেকে কিন্তু বেশি দাম দিয়ে আর কেনার কোনো প্রয়োজন থাকবে না। তো আজকের আমার এই ভিনিগারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।